বন্ধুরা, ভূপাল সোনার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো ভূপাল সোনা উঠছে, তোমরা দেখো সবাই আস্তে আস্তে একটু আদর করে করে তুলতে হয় তো, ছোট তো। এই দেখো একটু আদর করা হচ্ছে, ওঠো ওঠো বলতে হচ্ছে, বলে বলে তুলতে হচ্ছে। সকালবেলায় তো উঠতে চায় না, ছোট তো, ওই জন্য বিছানা ছেড়ে কি উঠতে ইচ্ছে করে? উঠতে ইচ্ছে করে না। এই দেখো শুয়ে আছে, শুয়ে শুয়ে তাকাচ্ছে। এই দেখো উঠছে এবার। এই দেখো উঠে পড়েছে তোমাদের গোপাল সোনা। এই দেখো বসে আছে খাটের মধ্যে। সকালবেলাতে উঠে এবার মুখ ধুয়ে নেবে, মুখ ধুয়ে নেবে। এই দেখো মুখ ধুয়ে নিচ্ছে, মুখ দেখো। এই দেখো রুমালে করে মুছিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো উঠে পড়েছে সকালবেলায়। এবার সকালবেলাতে সেবা দেওয়া হবে গোপাল সোনাকে। গোপাল সোনা সিংহাসনে বসে আছে। এই দেখো এবার সকালবেলায় সেবা দেওয়া হবে। এই দেখো মালাটা পরিয়ে দেওয়া হলো, মালাটা পরে নিল, মাথাতে চুলটা পরিয়ে দেওয়া হলো, এবার পাগড়িটা দিয়ে দেওয়া হলো। তারপর এবার সেবা দেওয়া হবে। দেখো গোপাল সোনা, এই দেখো বিস্কুট, এই দেখো গোপাল সোনাকে তুলসী পাতা দেওয়া হলো বিস্কুটের উপরে। গোপাল সোনা দেখো জলের উপরে তুলসী পাতা দেওয়া হলো। এবার গোপাল সোনাকে খাওয়ানো হচ্ছে বিস্কুট। সকালকার সেবা, সকালে সেবা দেওয়া হচ্ছে। গোপাল সোনা এখন বিস্কুট খাচ্ছে, তারপর জল খাবে। এই দেখো জল খাচ্ছে গোপাল সোনা, জল খাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এই দেখো গোপাল সোনার মুখ ধুয়ে দেওয়া হচ্ছে। এই দেখো রুমালে করে মুছিয়ে দেওয়া হলো। এবার বসে আছে গোপাল সোনা। দেখো গোপাল সোনা, ওই দেখো বাসিটা দিয়ে দেওয়া হলো গোপাল সোনাকে। গোপাল সোনা বাসি নিয়ে বসে আছে। এবার গোপাল সোনা চলে এলো স্নান করতে। স্নানের জলটা ঠিক করে নেওয়া হচ্ছে। গোলাপ জল, অঙ্গুরি, এই দেখো অঙ্গুরি দেওয়া হলো। এবার ওই দেখো মধু দেওয়া হচ্ছে, মধু ওটা। তারপর ঘি দেওয়া হবে। দেখো ঘি দিচ্ছে, ঘি দিচ্ছে। স্নানের জলটা রেডি করা হচ্ছে। ঘি ঘি দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ঘি দেওয়া হলো জলে। গোপাল সোনার স্নানের জলটা রেডি করা হচ্ছে। এই দেখো গোপাল সোনা বসে আছে। দেখো ফুল দেওয়া হলো জলে, স্নান করবে তো, তাই স্নানের জলটা তুলসী পাতা দেওয়া হলো, রেডি করে নেওয়া হলো। এই দেখো বন্ধুরা, গোপাল সোনা বসে আছে। গোপাল সোনা ওটা নতুন বাথটব। এই দেখো স্নান করছে গোপাল সোনা। এই দেখো স্নান করছে। দেখো বন্ধুরা, গোপাল সোনা স্নান করে নিচ্ছে।
আমি ভূপাল সোনাকে স্নান করাই সেরকম মন্ত্র তো জানি না। ওং বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, এটাই বলি তিনবার, দিয়ে স্নান করিয়ে নিই গোপাল সোনাকে। এই দেখো ফুলগুলো দিয়ে দিলাম, এই দেখো আবার জল দিয়ে দিলাম গোপাল সোনাকে। গোপাল সোনা স্নান হয়ে গেল। এবার গোপাল সোনাকে মুছিয়ে নেব। এই দেখো বসে আছে। এই দেখো গোপাল সোনা এবার উঠে পড়লো। এই দেখো এবার গাটা মুছিয়ে দিতে হবে, মাথাটা মুছিয়ে দিতে হবে। এই দেখো মুছিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ভূপাল সোনাকে মুছিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো গোপাল সোনাকে মুছিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে মুছিয়ে নেওয়া হচ্ছে। আসনের উপরে বসে আছে ভূপাল সোনা। এই দেখো ভূপাল সোনা বউ হয়ে গেল। এই দেখো বোর মতন হয়ে গেছে, ভূপাল সোনাকে বউ বানিয়ে দিয়েছি। এই দেখো, দেখো বন্ধুরা, এই দেখো ভূপাল সোনা জামা টামা পরে রেডি হয়ে গেছে। ভূপাল সোনা দেখো, ভূপাল সোনা কত সুন্দর বসে আছে সিংহাসনে। ভূপাল সোনাকে মাথার আজকে পাগড়ি বানিয়ে দিয়েছি, নতুনত্ব পাগড়ি। এই দেখো সেবা করছে ভূপাল সোনা, মুন্ডা খাচ্ছে। এই দেখো মুন্ডা খাচ্ছে না গো। এই দেখো খেয়ে নিল। এই দেখো জল খাচ্ছে। এই দেখো, দেখো বন্ধুরা, দেখো জল খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে পরে।